আপনি যখন সাগর থেকে যখন জেলেরা আসে বোট নিয়ে মাছ নিয়ে যখন আসে, তখন আপনি গিয়ে যদি বলেন ভাই আমাকে খাওয়ার জন্য কিছু মাছ দেন, এমনিতে দিয়ে দিবে।
এমনি দিয়ে দিবে।
কারণ এখানে আপনি কত মাছ নেবেন, না হয় দুইটা নেবেন, চারটা নেবেন, এক কেজি বা দুই কেজি মাছ
আপনারা এটা মানে ওই ট্রলার থেকে সরাসরি একবারে কম দামে কিনতেছে,
একদম অর্ধেক দামে, বাজারের অর্ধেক দামে আমরা কিনতে পারি।
আচ্ছা,
যখন এটা বাজারে পৌঁছে তখন প্রায় তিনটা কম হলে তিনটা হাত বদল হয়, তখন হ্যাঁ তখন মাছের দামটা অটোমেটিক বেড়ে যায়।
তিন হাত বদল হবে, বেড়ে যাবে।
আর যখন এটা ট্রলার থেকে যখন উপরে উঠে ওখানে আরেকটা খরচ বাড়ে, হচ্ছে বরফের খরচটা।
বরফের খরচ, মানে বরফটা এক্সট্রা খরচ পচে যাবে।
হ্যাঁ, মাছের তো যদি বরফ না দেয় তাহলে তো পচে যাবে, তো সেজন্য বরফের খরচ আছে, একটা বরফের দাম আপনার দুই থেকে আড়াইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই মানে ওই ওইটা ওর মধ্যেই আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে অ্যাড করতে হবে। তাহলে উনি আবার ফিশারি ঘাট থেকে আবার একটা বাজার নিয়ে যাবে, গাড়ি ভাড়া আছে, ওনার বেতন আছে, সব মিলে ওখানে বাজারে গিয়ে অবশ্যই এটা দ্বিগুণ দাম হয়ে যাবে, আপনার আপনি হয়ে যাবে দ্বিগুণ।
দ্বিগুণ দাম হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বাইরে যে ওই বারবিকিউ করে খাচ্ছি পনেরো ষোলোশো টাকা, ওইটা আপনার কেজি এখানে এসে দাঁড়াচ্ছে আটশো সাতশো টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি উনি বাজার থেকে কিনতেছে আটশো টাকায়, তাহলে উনি আবার খরচ করেন আপনার এখানে নিয়ে যাচ্ছে, উনি আবার একটা প্রফিট করতেছে।
আটশো টাকা।
আর মনে করেন পর্যটন এলাকাতে বললেই তো ওটা সব কিছু দাম একটু বাড়তি, সে কারণে আপনার ওই আপনাদের বারবিকিউ করতে গিয়ে ওখানে দাম একটু বেড়ে যায়।
এটা হ্যাঁ একটু হাই হাই সব দাম একটু, আবার ওরা আবার মশলা টসলা ইউজ করবে বিভিন্ন।
হ্যাঁ, ওদের মশলা খরচ আছে, জ্বালানি খরচ আছে, দোকান ভাড়া আছে, বিদ্যুৎ বিল আছে, সব মিলে তো অবশ্যই একটু বাড়বে খরচ, ইজি ব্যাপার।